আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আজকে B ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। তো আমি তোমাদেরকে আমি যে ক্লাসগুলো নিয়েছিলাম সেই ক্লাসগুলোর মধ্যে থেকে অনেকগুলো প্রশ্ন হুবহু কমন এসেছে। আমি তোমাদের G7 সম্পর্কে করাইছি, G7 সম্পর্কে তোমার প্রশ্ন এসেছে। আমি তোমাকে সার্ক, তারপরে ইউনিসেফ সম্পর্কে করাইছি, এই সার্ক ইউনিসেফ সম্পর্কে আজকে প্রশ্ন এসেছে। আমি এগুলো ফুল ফর্ম মানে সহ করাইছি তোমাদেরকে, আজকে পরীক্ষায় প্রশ্ন এসেছে। আমি তোমাকে সোমপুর বিহার থেকে প্রশ্ন আমি করাইছি আমার ক্লাসে, সোমপুর বিহার থেকে প্রশ্ন এসেছে। তারপরে আমি তোমাকে করাইছি হচ্ছে আন্তর্জাতিক আদালত করাইছি আমার ক্লাসে, আন্তর্জাতিক আদালত থেকে প্রশ্ন এসেছে। আমি জাতিসংঘ করাইছি, জাতিসংঘ থেকে প্রশ্ন এসেছে এবং আমি বলেছিলাম যে জাতিসংঘ থেকে প্রশ্ন আসবে। আমার একাধিক ভিডিওতে আমি বলেছি যে জাতিসংঘ থেকে প্রশ্ন আসবে। আজকে তিনটা শিফটে জাতিসংঘ থেকে প্রশ্ন এসেছে। আমি তোমাকে বলেছিলাম যে বীর শ্রেষ্ঠ থেকে এর আগের বার যেহেতু প্রশ্ন এসেছে, এবারও আসলেও আসতে পারে, বীর শ্রেষ্ঠ থেকে প্রশ্ন এসেছে। আমি তোমাদেরকে তারপরে পানামনগর, সোমপুর, তোমার হচ্ছে যে সোনারগাঁও, এই টপিক গুলো করাইছিলাম, এই টপিক থেকে প্রশ্ন এসেছে। আমি তোমাকে করাইছি অনুসর্গ এবং উপসর্গ। আজকের ক্লাসে দেখো অনুসর্গ এবং উপসর্গের মধ্যে পার্থক্য জানতে চেয়েছে, আমি হুবহু করাইছি আমার এই ক্লাসে, এগুলো থেকে প্রশ্ন এসেছে। আমি শব্দ করাইছি, অর্থগতভাবে শব্দ কত প্রকার কি কি আমি করাইছি, আজকে দেখো তুমি হুবহু কমন পেয়েছো। আমি শব্দ সম্পর্কে আরো বলেছিলাম যে শব্দ সম্পর্কে প্রশ্ন আসবে, এসছে। আমি তোমাকে কালকে ডি ইউনিটে ভর্তি পরীক্ষার শেষে এসে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম B ইউনিটে ভর্তি পরীক্ষার আগে তুমি জাস্ট কয়েকটা টপিক দেখে যাবে, তার মধ্যে যে উপসর্গ গুলো দেখে যাবে, যে বাংলা উপসর্গ, ফার্সি উপসর্গ, তৎসম উপসর্গ, এই উপসর্গগুলো দেখে যাবে। তোমাকে আজকে দেখো বাংলা উপসর্গ কয়টি জানতে চেয়েছে এবং লা নিম কোন উপসর্গ তারা জানতে চেয়েছে। এরপরে দেখো আমি তোমাকে বলেছিলাম যে কালকের ভিডিওতেই বলেছিলাম যে শব্দগুলো দেখে যাওয়ার একটু চেষ্টা করবে, আজকে শব্দ থেকে প্রশ্ন এসেছে। আমি অনেকগুলো প্রশ্ন তোমার করাইছি, এই প্রশ্নগুলো তোমার হুবহু কমন এসেছে পরীক্ষায়। কালকে ডি ইউনিটে অনেকগুলো প্রশ্ন কমন ছিল, যেমন তোমার কালকে ডি ইউনিটে তোমার হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আমি করাইছি, হুবহু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে তুলে দিয়েছে। আমি তোমাদের কালকে বলেছিলাম নত্য সত্য বিধান থেকে প্রশ্ন আসবে, একাধিক ভিডিওতে বলেছি নত্য সত্য বিধান থেকে প্রশ্ন এসেছে এবং আরো আন্তর্জাতিক সংস্থা থেকে কালকে প্রশ্ন কমন ছিল। তো কালকে আর আজকে অনেকগুলো প্রশ্ন আমি তোমাকে কমন দিয়েছি। আমি সাজেশন বাদেই আমার ক্লাসে যেইগুলো করাইছি সেইগুলো থেকেই তোমার প্রশ্ন কমন এসেছে, সাজেশন বাদেই। আর সাজেশন থেকে তো অনেকগুলো প্রশ্ন কমন এসেছে। তো আমি আজকে বলবো যে কত পেলে তুমি চান্স পেতে পারো। আসলে কেউ যদি মনে করো 48 থেকে 52 মার্ক পাই, কেউ যদি 48 থেকে 52 মার্ক পাই তাহলে তার চান্স হইতে পারে, তার একটা পসিবিলিটি রয়েছে চান্স হওয়ার 48 থেকে 52। আর 52 থেকে 55 মার্ক যদি কেউ পায়, এর মধ্যে যদি কেউ পায় তাহলে তার সেফ জোন, 55 যদি কেউ পায় তার সেফ জোন। আর 48 থেকে 52 যদি কেউ পায় তাহলে তার চান্স হওয়ার পসিবিলিটি রয়েছে। এছাড়াও তোমার হচ্ছে অনেকেই দেখো 60 65 এমন মার্কও কিন্তু পাবে। তো তুমি মনে ধরে নাও যে 48 থেকে 52-র মধ্যে যদি তুমি পাও তুমি চান্স পেতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।